এক নম্বর ইউনিয়নের কানাইঘাট বা বাংলাদেশের সাথে সংযুক্ত করা আমাদের বোরহানউদ্দিন রোড হাজার হাজার মানুষের ব্যস্ততম একটা এলাকার একটা রাস্তা। এই রাস্তার আপনার ব্যাপার সমাধান করা, সিলেটে যেন একজন মানুষ যাইতে পারে, মালবাহী গাড়ি যেন আসতে পারে। জকিগঞ্জ কানাইঘাট সিলেট রুট থেকে কোনো মতেই আপনার পাঁচ পার্সেন্টও কম নয় গাছবাড়ি আপনার হরিপুর রোড, এত ব্যস্ত রাস্তা হয়েছে। এই রাস্তাকে সম্প্রসারিত সম্প্রসারণ করা, বড় রাস্তা করা, এই রাস্তার আপনার নম্বর থেকে উপরের নম্বরে তাকে নিয়ে যাওয়া, আর এরপরে কাজের ব্যবস্থা করা, সেটার ব্যবস্থা করা। আমাদের নজওয়ানরা গ্রামে গ্রামে দোকানে আর বাজারে আড্ডা দেয়। আমি আঠারো সনে এইগুলো নিয়ে আলোচনা করছি। যদি আমরা সহজ সেচের ব্যবস্থা করতে পারি, তাহলে আমাদের এরা বাজারে আড্ডা দিবে না, খেতে কাজ করবে।